নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমরা রয়েছি আহ সপ্তর্ষি ক্লাবে। সপ্তর্ষি ক্লাব জানেন আপনারা সকলেই যে গোটা বছর জুড়ে তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকেন এবং প্রতি বছর যে তাদের বার্ষিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হচ্ছে। গত পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, চলবে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত। আর আজ এখানে দাবা খেলা অনুষ্ঠিত হচ্ছে। আসুন দেখে নেওয়া যাক দাবা খেলার কিছু চিত্র এবং এই প্রসঙ্গে কোচ কি জানাচ্ছেন, কি জানাচ্ছেন ক্লাবের সদস্যরা, শুনবো আমরা।
আজকে হচ্ছে দাবা খেলাই ফার্স্ট এখানে, মানে সপ্তর্ষি ক্লাব বাগমোড়।
এখানে বলতে
বিভিন্ন জায়গায় আমরা দাবা খেলা দেখতে পাচ্ছি, আমি করাই কল্যাণী বিভিন্ন জায়গায় হচ্ছে, ডিস্ট্রিক্ট খেলা করছি, কিন্তু হালিশহরে প্রথম। সপ্তর্ষি ক্লাবকে ধন্যবাদ জানাবো যে আমি কোচ হিসাবে একজন চেসের, যে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে এবং এর ফলে হালিশহরের বিভিন্ন যদি কোনো ট্যালেন্ট বাচ্চা থাকে কিন্তু বেরিয়ে আসবে। শুধু আমাদের হালিশহর নয়, এখানে আজকে কল্যাণী, গয়েশপুর, বেদি ভবন, হালিশহর, কাঁচরাপাড়া বিভিন্ন জায়গা থেকে প্লেয়াররা খেলতে এসছে আজকে।
কতদিন চলবে এটা?
এটা আজ আজকে একদম পাঁচটা রাউন্ড হচ্ছে, টোটাল পনেরো মিনিট করে ইচ রাউন্ড।
একদিনের কি? কতজন পার্টিসিপেট করেছে?
এখানে অ্যাপ্রক্স পঞ্চাশ জন আজকে পার্টিসিপেট করছে।
আর এদের এই যে বাচ্চাগুলোকে নিয়ে বা যারা পার্টিসিপেট করছে তাদের আগামীতে আপনার কি পরিকল্পনা রয়েছে?
এরপরে আমার আজকে তিনজন স্টুডেন্ট অল ইন্ডিয়া খেলা হচ্ছে কলকাতাতে, সেখানে গেছে, এবং এইমসের ডাক্তারের স্টুডেন্ট ছেলেরাও এসছে আজকে এখানে খেলতে। কেন চেস খেলা দরকার? আমাদের ব্রেনে যে সফট স্কিলগুলো ডেভেলপমেন্টের জন্য, যেমন প্ল্যানিং পাওয়ার, প্রত্যেকটা গুটির সাথে প্রত্যেকটা গুটি কানেক্ট, একটা গুটি মুভমেন্ট প্রবলেম কিভাবে হচ্ছে, প্রবলেম সলভিং স্কিলটা ব্রেনের ডেভেলপমেন্ট হয়, অ্যানালাইজ পাওয়ারটা বাড়ে, ক্যালকুলেশন পাওয়ারটা ডেভেলপমেন্ট হচ্ছে। এছাড়াও হচ্ছে প্ল্যানিং পাওয়ারটা, ইনোভেশন, বিভিন্ন পাওয়ারগুলো আমরা কিন্তু চেসের মাধ্যমে যেসব বাচ্চারা খেলবে তারা কিন্তু চেসের খেলার মাধ্যমে তাদের ব্রেনের প্রচুর অ্যাক্টিভিটি ডেভেলপমেন্ট হয়। এর জন্য প্রত্যেকটা স্টুডেন্টের চেসটা অন্তত খেলা উচিত। আমার নাম শ্রীতম দাস, চেস কোচ।
সপ্তর্ষি ক্লাবের এই প্রতিযোগিতা পঁচিশে ডিসেম্বর মানে গতকাল থেকে শুরু হয়েছে, অঙ্কন এবং আবৃত্তি দিয়ে শুরু হয়েছে গতকাল। আজকে আছে মানে এখন চেস হচ্ছে এবং একটু বেলায় আজকে আহ, সঙ্গীত আছে এবং আগামী দুদিন নৃত্য আছে। তো আমাদের মোটামুটি ভাবে তিরিশ তারিখ অবধি এই প্রোগ্রামটা চলবে, পঁচিশ থেকে তিরিশ।
এটা তো প্রতি বছরই হয়। সপ্তর্ষির এই মানে মেন মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ, মানে দেখুন, এটা মানে উদ্দেশ্য বলতে গেলে উদ্দেশ্য আমরা বলতে পারবো না, কারণ মোটামুটি ভাবে ধরে নিন ক্লাবের প্রায় জন্মকাল থেকে এটা হয়ে আছে। মানে এর কোনো উম, আমরা কোনো বছর জানি না যে কত বছর ধরে এই প্রোগ্রামটা হচ্ছে। মানে আমার ছোটবেলায় আমি প্রোগ্রামটা দিয়েছি এবং আমার এখানে যারা সিনিয়র আছে তাদের ছোটবেলায় তারা অংশগ্রহণ করেছে এটা। ফলে আমরা এক্স্যাক্টলি জানি না যে উম, আহ, কেন শুরু হয়েছিল, কি শুরু হয়েছিল। এটা হয়ে এসছে এবং হয়ে যাচ্ছে।
শেষ দিনে কি কি চমক থাকছে?
শেষ দিনে চমক বলতে কিছু নেই, এটা যেহেতু আমাদের বার্ষিক মানে একটা প্রতিযোগিতা, চমক বলতে সেরকম ভাবে কিছু নেই। আমাদের তিরিশ তারিখে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, আর এই মানে পঁচিশ থেকে উনত্রিশ আঠাশ অব্দি আমাদের যে প্রতিযোগিতা হবে তার প্রাইজ ডিস্ট্রিবিউশন তিরিশ তারিখ আছে। আমার নাম অয়ন পাল।
তোমার কোন ক্লাসে পড়ো?
আমার নাম মোনালি। সিক্সে উঠবো।
কতদিন ধরে খেলছো দাবা?
আমি সাত বছর থেকে শুরু করেছি দাবা খেলতে।
আহ এর আগে এখানে পার্টিসিপেট করা হয়েছে?
না।
এই প্রথম খেলছো এখানে?
হ্যাঁ, আমার হচ্ছে সেকেন্ড পজিশন ছিল, কিন্তু আমি লাস্ট রাউন্ড হেরে গেছি। আমি হচ্ছে চ্যাম্পিয়ন হতে চাই আর ওমেন গ্র্যান্ড মাস্টার হতে চাই। আমি অক্সিলিয়ানতে পড়ি।
কোন ক্লাস?
সিক্স।
কতদিন ধরে খেলছো?
আমি প্রায় দু তিন বছর ধরে খেলছি। এখানে হয়নি, কিন্তু এর আগে অনেক জায়গায় খেলে এসেছি। আর কোনো জায়গায় ফার্স্ট, কোনো জায়গায় সেকেন্ড, অনেক জায়গায় ক্যাশও পেয়েছি।
কোথা থেকে আসছো?
হালিশহর।
কোন স্কুলে পড়ো?
রবিতীর্থ কল্যাণ বেদিভবন। সিক্স সেভেনে উঠবো। আয়ুষ বোস।
আমার ছেলে আয়ুষ বোস এক নম্বর বোর্ডে খেলছে। বলবো এক্ষেত্রে সপ্তর্ষির এই প্রয়াস, দাবার এই উন্মোচন সত্যি খুব ভালো।
যারা এখানে ক বা ঘ নাম দিয়েছেন, আপনাদের ক্যান্ডিডেট যারা আছে, আপনারা বেঞ্চ থেকে পার্টিসিপেশন সার্টিফিকেটটা কালেক্ট করবেন।
আমাদের এখানে হালিশহর কাঁচরাপাড়া এই জোনের মধ্যে খুব একটা বেশি যে দাবার প্রচার আছে বা প্রয়াস আছে নেই। এরা যে নতুনভাবে চেষ্টা করেছে আমি মনে করি খুব সাধুবাদ জানাই। এবং দাবার উন্নতির প্রয়োজন আছে, কেন দাবা খেললে ব্রেন ভালো হয় এবং দাবা এখন একটা নোবেল গেম বলতে পারেন আপনি, যে আজকে আমাদের ইন্ডিয়া যে জায়গায় পৌঁছে গেছে সেটার পেছনে অনেক স্যাক্রিফাইস আছে, সেটা অনেকে জানে না হয়তো। কিন্তু আমাদের এখানে যেটা হয় যে সেরকমভাবে ভালো কোচিং সেন্টার নেই, বা অনেকে মনে করে দাবা অনেক সময় নষ্ট হয়ে যায়, পড়াশোনার ক্ষতি হয়ে যায়। কিন্তু দাবা যে একটা প্রফেশন হতে পারে, আমরা ইঞ্জিনিয়ার বানাই, ডাক্তার বানাই, বিভিন্ন প্রফেশন বানাই। আমি আমার ছেলেকে দাবাড়ু বানাবো বা ট্রেনার বানাবো, সেখান থেকেও সে একটা ভালো রেভিনিউ আর্ন করতে পারে এবং এটা প্রফেশনালি। এই জায়গাটা একটা বার্তা দেওয়ার জায়গা আছে। আমি অমিত কুমার বোস, আমার মিসেস অনন্য বোস, আমরা ভীষণভাবে দাবাকে ইয়ে করি, চেষ্টা করি, আমরা বিভিন্ন জায়গায় করি। কাল গতকাল আমরা একটা টুর্নামেন্ট করে এসেছি সফলভাবে হালি শহরের বুকে প্রথম, এবং
এবং হালি শহরের বুকে সেটা প্রথম, সেখানে আমাদের বিধায়ক এসে সেটা সূচনা করেছেন, এর জন্য আমরা খুব খুশি। এবং এর পাশাপাশি আমার একটা জিনিস বলার আছে, সেটা হলো বীজপুর এলাকা সবাই জানে যে শিল্প সংস্কৃতির দিক থেকে অনেকটা এগিয়ে, সেখানে ক্রীড়াতেও যে নতুন করে পালক যুক্ত হচ্ছে দাবাটা, এটা খুব একটা ভালো লক্ষণ। কারণ এটা তো ব্রেনের খেলা, এটা বাচ্চাদের অনেকটাই বাচ্চাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে। এটা প্রবলভাবে প্রচার হোক, এটা মানুষের মধ্যে শুভবুদ্ধির জাগুক, এটা আমরা চাই। আগামী দিনে আমরা আরো বড় করে এটা করতে চাই। এটা যদি তোমাদের সকলের সাপোর্ট পাই আমরা। এবং আমাদের অলরেডি কালকে টুর্নামেন্ট ভীষণভাবে সাকসেসফুল হয়েছে, অনেক জায়গা থেকে বলেও গেছে যে আমরা টুর্নামেন্ট করব, আপনাদের থাকতে হবে।
এবং আগামীতেও আমরা টুর্নামেন্ট করবো।
মানে এই যে প্রচেষ্টাটা সফল হওয়া এবং মানে আমাদের দেখে আরো পাঁচজনের এগিয়ে আসা, এটা কিন্তু একটা পজিটিভ দিক। এই পজিটিভ দিকটা সমাজের জন্য ভীষণ গঠনমূলক। এটা সকলের জন্য কামনা করি, শুভ হোক আগামী দিন সকলের, এবং বছরের শেষ নতুন বছর ছাব্বিশ সকলের জন্য ভালো আসুক, এই শুভ কামনা রইল।
ভর্তি চলছে, ভর্তি চলছে Techno India Group Public School কাঁচরাপাড়ায়। টেকনো ইন্ডিয়া গ্রুপ পরিচালিত সিবিএসই স্কুল নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ক্লাস নাইন পর্যন্ত ভর্তি চলছে। আমাদের স্পেশালিটি হাই ট্রেন এবং caring teachers, activity based fun learning, tiny টটসদের জন্য co curricular excellence, safe, secure and child friendly campus. বিশদে জানতে যোগাযোগ করুন স্কুল ক্যাম্পাস, হালিশহর পাঁচমাথা মোড়, Jethia, Kalyani Barrackpore expressway. Phone number seven nine eight zero seven zero seven two double four.
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।